হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো, আমি প্রতিদিনই ভাবি সকাল থেকে আমি ব্লগ করা শুরু করব, কিন্তু হয় না। কারণ একটাই, অনেক রাত পর্যন্ত জাগি। কাল রাতে ভাবছিলাম যে তোমাদের সঙ্গে কি শেয়ার করব, রাতে চারটে বাজে তখন ঘুমাইছি, মানে এত পরিমাণে গরম, গরমে ঘুমই আসছিল না।
পড়ে গেলে মানে হবে না, পড়ে গেলে
তো দেখো এখন এখন বাজে দুটো, তো এখন থেকে আমি শুরু করলাম। আমি এইমাত্র স্নান করেছি, আমি এখনো ভাত খাইনি, আমি এখন ভাত খাবো। আর সকালে না একটু দেরি করেই উঠি, কারণ অত রাত জাগলে ঘুম হয় না তো। আর দেখো সকালে গ্যাস দিয়ে গিয়েছে, সকালে না একটু আগেই দিয়ে গেল। তো ছেলেকে একটু নুডলস রান্না করে দিব, আমি জানলাটা খুলে নিব। কই ওয়াই না তো গ্যাস ওর কাছে যায় না, না সরে যাও।
ওটা ওখানে লাগা পাওয়া যায় না, দিয়ে আমি বানাই দিই। আমার কাছে আসো তাহলে আমি বানাই দিবানি। বানিয়ে যা, বানিয়ে দাদা, বানিয়ে যা, গেছে তোমার জল গরম আছে যাবে না, তার দুধ খাবা না কোন দুধ খাবা না কোন ব্যথা লাগবে না রে। ওটা কি ওই যে কপির মধ্যে কি লাগছে, ওই মাইক খাটাতে যাবি খেয়ে নে। ওখানে যাবি, ওই মাইক এটাকে এই তো জল, এই এই যে লাগাই দিবি, এখানে লাগাই দিবি, দেখছেন জল গরম আছে। হ্যাঁ আর
ও একটু খেলতেছে, খেলতে দাও ওই দিক।
ওই তো তো খেলতেছে, তাই এখানে লাগাতে দিবি। ও এটা আলাদা সেইটি লাগাই দে, এই দেখ, এইটি এইটি লাগাই দে, শুনিস দে, রাখ রাখ, আমি দিয়ে নিয়ে যাই দে, এই দে এই দে খালি দে।
নুডলস খাবে না?
ওই দেখ, ওই দেখ নুডলস ওরে ওরে রে শুরু করে না, নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
জাল জ্বলে না। রান্না শেষ, আমার ছেলে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে বাবা, এই নুডলস, আমার ছেলে দৌড়াচ্ছে নুডলস খাওয়ার জন্য। নুডলস নুডলস, গরম বা গরম গরম গরম। দেখো এখন মাটন রান্না করব, তো ভিজতে দিয়েছি। এখানে আসলে আলো নাই তো, তাই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আমি আজকে গ্যাসেই রান্না করব। হ্যাঁ দেখো পেঁয়াজ রসুন নিয়ে যাব বাইরে রান্না ঘরে, তো ওখানে গিয়েই আর কি পেঁয়াজ রসুন কুটাকুটি করব। দেখো এই যে সব কিছু নিয়ে নিলাম। দেখো এখনো রোদ্দুর আছে। দেখো এখানে বসেই আমি এখন কুটাকুটি করব। আসলে ক্যামেরা ধরার লোক না হলে না হয় না। <laughs> আমার পাগল বাবা, ও গতি নেই বাবা, প্যান্ট পরো, যাও প্যান্ট পরে আসো।
খান ভরো, খান খান ভরো, খান খান ভরে চলো। ও ঘুরে আসি গিয়ে ও
দেখো
আগুন দেখছো।
দেখো এখন আমি পেঁয়াজ রসুন বাজবো। তো আমি যে ক্যামেরাটা কোথায় রেখে কি দিয়ে কি করে আমি ভিডিও মানে কি বলবো ভিডিও করবো, আমি আসলে না সত্যি বুঝতে পারতেছি না।
আপনার এলাকায় গ্রামীণ ফোনের নেটওয়ার্ক এখন আরো শক্তিশালী। দ্রুত গতির ইন্টারনেট পেতে আজই চলে আসুন গ্রামীণ ফোন নেটওয়ার্কে। তাই রিচার্জ শর্তে মাত্র সাতাশ টাকায় নতুন একটি ফোরজি সিম
আসে আসো,
আচ্ছা বন্ধু,
ভাবছিলাম আসতে গো, একটু ভিডিও করে দিতে গো, তা সে কারো ফাঁসছি নি। আরে বটির কি বেহারাম হয়েছে বাবা, এইদিকে
আর আর দিয়ে না।
বাবা। নাম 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 কই দেখে এদিকে তাকা। দেখো আমি দেখো আমার কোটাকুটি করা শেষ। আমি ভাবছিলাম একেবারে আমি রান্না করে বের হবো, কিন্তু আমার আমার ছেলে আমাকে ডেকে নিয়ে চলে আসলো, ক্ষুধা লাগছে তার জন্য। আর আমাকে এখন একটু তার সাথে শুতে বলছে, মানে একটু ঘুম পড়ার লক্ষণ মনে হচ্ছে, তাই জন্য দুষ্টুমি করতেছে। ভাবতেছে যাই তাহলে আগে আমার ছেলেকে একটু শুয়াই পরে একটু দুধ খাওয়াই নি, তারপর আমি রান্নার কাজ বাজ করবো। ক্লিয়ার লাগছে একটু কবা কি জানতো খালি আমার মুড়ো তুলবা।
হুম, এই তো চলছে।
শোনো তোমার দেখো এখন আমি খাসির মাংস রান্না করতেছি। আসলে এই চুলাটায় এত কম আগুন জ্বলে, মানে কি বলবো, আসলে এখানে থাকা হয় না। আমার শাশুড়িও তেমন একটা বোঝোই তো, তেমন একটা যে ভালো করে রাখবে, একা থাকে রাখতে রাখে না।
দেখো এই অবস্থা, ভালো করে গোছানোও না, তারপরেও এসে আমি আর কি এটা পরিষ্কার করে এরকম রাখছি, কারণ কৌটা কৌটিও আছে কিন্তু আমার শাশুড়ি রাখে না কৌটা কৌটিতে, তাই জন্য আর এরকম করে রেখে দিয়েছি। দুই দিনই থাকবো, আর দুই তিন দিন, বেশি দিন তো আর থাকবো না, তাই জন্য। দেখো আমি এখানে বসে বসে দেখতেছি কয়টা সিটি বাজে, কারণ ঘর থেকে বোঝা যাবে না, তাই জন্য। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, মানে এত পরিমাণে দুষ্টুমি করছিল, রান্না রেখে আমি আগে ঘুম পাড়িয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে অলরেডি। ঘুম পাড়ার জন্য প্রচুর কান আমার ছেলে ঘুম পাড়ার জন্য প্রচুর কান্না করছিল, তাই জন্য না আমি রান্না করছিলাম, রান্না করে আমি ছেলেকে আগে ঘুম পাড়িয়ে নিয়েছি। আমার ছেলে আর শাশুড়ি ঘুমিয়ে রয়েছে। তো এখন আমি আর আমার হাজবেন্ড খাওয়া দাওয়া করবো। দেখো আমি তোমাদেরকে দেখাই, এই ঘরে না লাল আলো দিয়েছে, কারণ এই ঘরে আলো ছিল না, ছিল কিন্তু নষ্ট হয়ে গেছিল। এখনো আমি দেখেছো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। এখন আমি আমার হাজবেন্ড ভাত খাবো। দেখো এই যে ভাত বাড়া হয়ে গেছে, এই যে সকালের ভাজি রয়েছে, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আর এই যে তরকারিও রয়েছে। আর এই যে এইমাত্র মাটন রান্না করছি তাই। আর দেখো সেভেন আপ নিয়ে আসছে, এখন আমরা দুজনে ভাত খাবো। বসো। এখানে ফ্যান ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই জন্য এখন আমরা এই ফ্যান খাটিয়ে বসে দুজনে খাবো।
তোমরা কি ভাবতেছো এখন ঘুমাই গেছে আর আমরাও ঘুমাই পড়বো? আসলে ব্যাপারটা এরকম না, রাত সাড়ে বারোটার দিকে উঠে ভোর চারটা পাঁচটার দিকে ঘুমাইছিল, মানে সারা রাত আমরা জেগেই ছিলাম। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।